আপনাদের নিশ্চয়ই একটা প্রভাব কাজ করেছে দলের ম্যানেজমেন্টের।
আহ, সত্যি কথা বলতে রিয়েলি প্রাউড অফ খালেদ, কারণ আহ, এমন একটা সিচুয়েশন থেকে যে ও সিলেট থেকে আমাদের কথার সাথে সাথে রাজি হয়ে টিমের স্বার্থে ও চলে এসেছে সিলেট থেকে। আর নর্মালি আসলে সিলেট যদি থাকতো হয়তো মনটা আর একটু খারাপ থাকতো। সো ও আমাকে কল করেছিল গতকালকে যে ভাই আমি কি করব। সো আমি বললাম যে আসলে সিলেটে থাকলে মনটা খারাপ থাকবে বাসায় বসে থেকে, আর এখানে আসলে হয়তো একটু উৎফুল্ল থাকবে। And he wanted to play this game. বললো যে আমি বরিশালের সাথে খেলতে চাই। আর আহ, আসলে সত্যি কথা বলতে আমরা সবাই ইমপ্রেস, কারণ আহ, একটা এত বড় ইনসিডেন্টের পরে যে ও চলে এসে এবং ম্যাচ খেলেছে এবং দারুণ বোলিং করেছে আজও।
পরপর দুইটা ম্যাচে হার বরিশালে, আসলে সমস্যাগুলো কি হচ্ছে টিম হিসাবে?
জি জি। আহ, সমস্যাগুলো আসলে আমাদের টপ অর্ডার ফেইলার, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে আপনি যদি দেখেন ফার্স্ট পাওয়ার প্লেতে যদি আপনার তিনটা চারটা উইকেট পড়ে যায়, আমাদের আসলে আমরা ছয়টা ব্যাটসম্যান নিয়ে খেলি, আমাদের লং টেল। সো ওই জায়গায় আসলে আহ, আমাদের যারা রেগুলার রান করছিল ওরা দু একটা ম্যাচে রান না করা আসলে আমাদের আহ, আপাতত টেলেন্টটা এক্সপোজড হয়েছে। সো আশা করবো ব্যাটসম্যানরা রেসপন্সিবিলিটি নিয়ে যদি ব্যাটিং করে we can come back again.
উইকেটটা তো আজকে অতটা ব্যাটিং ট্র্যাক ছিল না, একটু বাতাসও ছিল আজকে। তো শুরুতে মনে হচ্ছে খুব অ্যাগ্রেসিভ মোডে ছিল, উইকেটটা কি জাস্ট করতে পারে না ব্যাটসম্যানরা নাকি?
না না, I don't think উইকেটে কোনো ঝামেলা ছিল। আসলে ভালো বোলিং বলতে পারেন। আমি রিয়েলি ফাহিম আশরাফের যেগুলো উইকেট পেয়েছে খুব ভালো লেন্থে বলছিল, বাট আমি মনে করবো যে সো ফার উইকেটটা খুব ভালো হচ্ছে এই বিপিএলে এবং চিটাগাংও এর ব্যতিক্রম নয়।
উইকেট রানটা তাহলে কম হওয়ার কারণটা কি মনে হচ্ছে? সিলেটে যে পরিমাণ রান হচ্ছে, ঢাকাতে চিটাগংয়ে তো রানটা তুলনামূলক কম হচ্ছে দেখা যাচ্ছে আর কি।
আহ, তুলনামূলক বলতে আমি বলবো যে আসলে আর্লি উইকেট পর আমাদের যদি টিমের চিন্তা করি, আমাদের আর্লি উইকেটটা পড়ে যাচ্ছে। সো আমাদের ক্লার্ক যেমন আমাদের আহ, খুব ভালো ব্যাটিং করছিল পুরো through out the tournament. So ওর আহ, ও দুটা ম্যাচে আউট হয় আমরা আসলে একটু পিছিয়ে গেছি। আর বলবো যে উসমানও রান করছিল, দুজন আমাদের খুবটা মানে ফর্মের প্লেয়ার আমরা রান করতে পারিনি, এই জন্য আসলে আমরা স্ট্রাগলিং করছি। আর আমি টু বি অনেস্ট এই এই বছর বিপিএলে কোনো কিছু মানে মানে সাধুবাদ দিতে হয় কিউরেটার বলেন বা ইয়ে বলেন যে উইকেটের। সো বা এখনও চিটাগংয়ে আরও তিন চার দিন আছে, আমি আশা করবো যে হাই স্কোরিং গেমই হবে।
না, একটু অন্য প্রসঙ্গে আপনি যেটা বললেন যে মানে সাধুবাদ দিলেন, ডেফিনেটলি খেলা ভালো হচ্ছে, উইকেটে রান হচ্ছে, কিন্তু যদি ওই জায়গাটা একটু বলেন যে বিপিএল এর ওভারঅল স্ট্যান্ডার্ড বহির্বিশ্বের কাছে তুলে ধরার জন্য আরেকটু বড় মাপের প্লেয়ার এর উপস্থিতি, ইন্টারন্যাশনাল স্টার থাকা উচিত কিনা, বা ওই ওই স্ট্যান্ডার্ড আপনি কিভাবে দেখেন?
জি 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 জি। ডেফিনেটলি আমাদের স্কেজুলিংয়ে প্রবলেম, কারণ বড় বড় স্টাররা আসলে আইএল খেলতে চায়, এসএ খেলতে চায়। সো আমরা তো দুই হাজার বারো তেরোতে এইভাবে অনেক বড় বড় স্টারও খেলেছে, আমাদের টিমই খেলেছে চিটাগং কিংসে, আমিও ওদের সাথে খেলেছি। আমি বলবো যে অবশ্যই আমাদের এটা নিয়ে চিন্তা করা উচিত, আমাদের স্কেডিউলটা যে আইএল বা ইয়ের সাথে যদি সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই সবাই চাইবে দুবাইতে খেলবে, সবাই চাইবে সাউথ আফ্রিকাতে খেলতে। সো আমি আর আমি আশা করব যে খুব তাড়াতাড়ি এটার যদি আমরা ডিসেম্বরে যদি শুরু করতে পারি, অ্যাটলিস্ট এক সপ্তাহ দুই সপ্তাহ এদিক সেদিক হলেও, কারণ এন্ড অফ the day প্লেয়ারদের তো টাকা দরকার, এখানে খেলে ওইখানে খেলবে, সো তখন আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে। জি
আলিস আল ইসলামকে নিয়ে একটু জানতে চাচ্ছি, সে তো মিস্ট্রি স্পিনার, ন্যাশনাল টিমেও ডাক পেয়েছিল, যদিও ইনজুরির কারণে খেলা হয়নি।
জি
আসলে এরকম স্পিনার তো আমাদের খুব বেশি একটা নাই, তার ডেভেলপমেন্ট প্রসেসটা কি হচ্ছে?
জি
মোটামুটি ভালো করছে, আবার খুব যে ভালো করছে তাও না। তাকে নিয়ে কি ধরনের কাজ করা হচ্ছে যাতে?
মোটামুটি না, খুব ভালো, কারণ খুব ভালো বোলিংই করছে, কারণ পাওয়ার প্লেতে বোলিং করা চ্যালেঞ্জিং, ওরা ও কিন্তু পাওয়ার প্লেতে বোলিং করে এবং ষোলো সতেরো নম্বর ওভারের মধ্যে প্রায় গেমই করেছে। আমি বলবো যে অনেক বড় ব্রেভ হার্ট বোলারও, আর সত্যি কথা বলতে ওর পেস নিয়ে কাজ করছে। সো আমি বলবো যে বাংলাদেশকে ছোটো ফরম্যাটে অনেক দিনও সার্ভিস দিতে পারবে, আর এরকম বোলার আসলে খুব কমই আসে। আমি আশাবাদী আলিস আল ইসলাম বা বাংলাদেশে আবার কামব্যাক করবে এবং স্ট্রংলি কামব্যাক করবে বাংলাদেশের পরে।
Done, thank you.
Thank you very much. Thank you.